সালামু আলাইকুম দর্শক, পাঁচবিবির থেকে মাঝারি বাচ্চা মহিষের দেখানোর চেষ্টা করব এবং দরদাম জানাবো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। চলুন দরদাম জানবো এই ধরনের মহিষ সম্পর্কে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। ছোটো ভাই সালামু আলাইকুম, বাচ্চাগুলি কেমন দাম চাচ্ছেন? 2,70,000 দাম চাওয়া, তাই না? তো দাম করছে কাস্টমার 2,30,000। দর্শক 2,70,000 চাচ্ছেন, 2,30,000 দাম বলছেন। দেখানোর চেষ্টা করছি মহিষগুলি। এগুলি ষাঁড় মহিষ না বলদ মহিষ? ষাঁড় মহিষ, তাই না? দর্শক এগুলি ষাঁড় মহিষ। জানলাম এই দুটি মহিষ সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করলাম। এখানে দুটি রয়েছে মাংসের উপযুক্ত, আপনার চাইলে এগুলি মাংস বিক্রি করতে পারবেন। এগুলো সার। আমরা চেষ্টা করব জানার জন্য। বড় ভাই, এই দুটি মহিষ আপনাদের, তা না? তো এই দুটি মহিষের কেমন দাম চাচ্ছেন? 3.5 লক্ষ চাচ্ছেন। জোড়ায় 3.5 লক্ষ তিনি চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে। দুটি মোটা মহিষ মাংসের জন্য। তবে কাস্টমার কেমন বলছে আপনাদের কাছে? 2.5 লক্ষ পর্যন্ত বলছে, তা না? দুটাই ওজনে কেমন আসতে পারবে ধারণা আছে আপনাদের? দুটাই 12 মণ ওজনে আসবে, তা না? দর্শক দুটি 12 মণ ওজনে আসবে। 2.5 লক্ষ দাম বলছে, 3.5 লক্ষ চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে। এই চারটি মহিষ দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানালাম। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন। চলুন অন্যগুলি দেখবো বা জানাবো আপনাদের মাঝে। এখানে এক পিস রয়েছে মোররা জাতের একটি মহিষ। যেহেতু কথা চলছে আমরা চেষ্টা করব জানার জন্য। মহিষটা অনেক সুন্দর রয়েছে। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন না? তো মহিষটির বয়স কেমন হয়েছে? বয়স কেমন হয়েছে?
বয়স কয় দাঁত?
বয়স এখনো হয় নাই। কেমন দাম? 1,80,000 আপনার চাওয়া দাম, তাই না? কেমন দাম বলছে? 1.5 লক্ষ পর্যন্ত বলছে, তাই না? জানতে পারলাম ওই মহিষটি সম্পর্কে। এখন জানবো কিছু মাঝারি এবং ছোট বাচ্চার সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। এগুলি ইন্ডিয়ান জাতের বাচ্চা, 4 পিস রয়েছে। চলুন কথা বলবো ব্যাপারের সঙ্গে। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন না? তো আপনার কাছে চারটি বাচ্চা দেখছি ভাইয়া, এইগুলো বাচ্চার কেমন রেট চাচ্ছেন আপনারা? 2,40,000 টাকা জোড়ায় দাম চাচ্ছেন এগুলি। তো কেমন বলছে আপনাদের কাছে?
150 হলে বেশি দেবো কিনা?
কেমন বলছে কাস্টমার? 2 লক্ষ পর্যন্ত বলছে, তাই না? দর্শক আমরা শুনছি 2 লক্ষ পর্যন্ত এ দুটি বাচ্চার দাম বলছে। আর ওই দুটির কেমন দাম চাওয়া এবং কেমন বলছে আপনার কাছে? 2 লক্ষ 10 চাওয়া। আর কত বলে? এখনো দাম বলে নাই, তাই না? দর্শক 2 লক্ষ 10 তিনি চাচ্ছেন, এখনো দর দাম বলে নাই এই দুটির। আমরা চেষ্টা করছি দেখার জন্য আপনাদের মাঝে এই চারটি বাচ্চা। তো এই ধরনের বিভিন্ন জাত মানে মহিষ আমাদের এই হাটগুলোতে রয়েছে। আপনারা চাইলে এই হাটটি ভিজিট করার জন্য আসতে পারেন। এই হাটটি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানায় অবস্থিত। এই হাটটি বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। চলুন এই বাচ্চাগুলি সম্পর্কে ধারণা নেব। কাকা সালামু আলাইকুম। বাচ্চা দুটির বয়স কেমন হয়েছে?
বয়স হয়নি আর।
কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম 270 চা আছে।
2 লক্ষ 70 আপনারা চাচ্ছেন। কেমন বলছে আপনাদের কাছে? 2 লক্ষ 30-35 বলে। আমরা শুনছি বা দেখছি 2 লক্ষ 30-35 হ্যাঁ দরদাম বলছে। এটি কেমন হলে ছাড়বে জানবো। তবে অবশেষে কত হলে ছাড়বেন?
40-45 হলে।
40 থেকে 45 হলে ছেড়ে দিবেন, তাই না? দর্শক আমরা জানতে পারলাম এই দুটি বাচ্চা সম্পর্কে। 40 থেকে 45 হলে এই দুটি বাচ্চা তারা ছেড়ে দিতে পারেন। আমরা হাটটি ঘুরে ঘুরে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব বিভিন্ন জাতমানের যে মহিষগুলি রয়েছে সে মহিষগুলি। এখানে কয়েক পিস বাচ্চা রয়েছে। এই বাচ্চা দুটি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব আমরা। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন না? এই বাচ্চা দুটির কেমন দাম চাওয়া হচ্ছে কাকা?
2 লাখ
2 লক্ষ চাচ্ছেন। তো বাজারে কেমন দাম বলছে?
60-70।
1 লক্ষ 60-70 বলছে, তাই না? তো অবশেষে কত হলে ছেড়ে দিবেন? 5-10 কম হলে বিক্রি করবেন, তাই না? তো দর্শক আমরা শুনতে পেলাম 2 লক্ষ 5-10-এর মধ্যে হলে বিক্রি করবে এই দুটি বাচ্চা। তো মোটামুটি বেশ ভালো কোয়ালিটির বাচ্চাগুলি। তো এই পাশে আরও দুটি মেয়ে বাচ্চা রয়েছে। হ্যাঁ, দুটি মেয়ে বাচ্চা দেখানোর চেষ্টা করছি আমরা। এই দুটো মেয়ে বাচ্চা, এই দুটি মেয়ে বাচ্চা জানবো কেমন। দর্শক এই দুটি মেয়ে বাচ্চার দরদাম জানবো আমরা, কেমন দাম তারা চাচ্ছে। এই বাচ্চা দুটি কত মাস বয়স হয়েছে?
বাস এরা কেবল বয়স হচ্ছে 8 মাস।
8 মাস বয়স হয়েছে। কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি 1,40,000, 2,40,000
1,40,000 টাকা, 2,40,000 টাকা জোড়া।
চাচ্ছি।
তো কাস্টমার কেমন দাম বলছে আপনার কাছে?
1 লাখ, 1,20,000, 30, 1.5 লাখ,
সর্বশেষ কত দাম বলছে?
1,70,000।
1,70,000 পর্যন্ত উঠছে দাম। দর্শক আমরা শুনছি 1,70,000 অবশেষে এই বাচ্চা দুটির দাম উঠছে। দুটি মেয়ে বাচ্চা। তো এই দুটি মেয়ে বাচ্চা আমরা বলি পায়রি বাচ্চা, অনেকেই অনেকভাবে কথা বলে, তো আমরা পায়রি বাচ্চা বলি। এই পায়রি বাচ্চা দুটি অনেক সুন্দর। তো আমরা দাম জানানোর চেষ্টা করলাম এই ধরনের বাচ্চাগুলি। তো যদি আপনাদের ভালো লাগে এই ধরনের বাচ্চাগুলি, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হয়তোবা এই ধরনের ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। অনেক সুন্দর সুন্দর জাতমানের এই বাচ্চাগুলি রয়েছে। তো এই হাটটি থেকে এই ধরনের সুন্দর সুন্দর জাতমানের বাচ্চাগুলি আপনারা পেয়ে যাবেন। তো দর্শক চলুন আরও জাতমান সহকারে অন্যান্য জাতের প্রজাতির বাচ্চা যেগুলি রয়েছে সেগুলি দেখবো এবং জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে। দুটো মেয়ে বাচ্চা দেখবো বা জানবো। কাকা এই দুটা কেমন দাম চাচ্ছেন কাকা?
এই ভাই দাম তা চাই কি আছে 160
1,60,000 চাওয়া, বলে কত?
দাম করে 30।
30। দর্শক 1,60,000 চাচ্ছেন আর 30,000 বলতেছেন। বাজার কত নিচে নেমে গেছে দেখছেন আপনারা এই ধরনের বাচ্চাগুলি। তো আমরা হাট ঘুরে ঘুরে চেষ্টা করি বিভিন্ন জাতমানের যে মহিষের বাচ্চাগুলি রয়েছে সে বাচ্চাগুলি দেখানোর এবং দরদাম জানানোর। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, তাহলে অবশ্যই আমাদের নিত্য নতুন ভিডিওগুলি অবশ্যই পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।